সুন্দর শাক বিক্রি করে, টাটকা টাটকা শাক। সামনে আর এক বছরে একটু পরে গার্মেন্টস ছেড়ে দেবে।
মামুন ভাই আইছে ওই দোকানে, মেশিন এর ডয়ারে বলে সুতা আছে, দেন তো সুতা দিবা।
হ্যাঁ, কি সুতা দিতে বলছে?
শিলা সুতা আছে না ওটা?
ল্যাপ তো সব সেলানো সুতা তো কারণ ওই দোকানের ঘরের পিছনে আছে, গোডাউনে,
হ্যাঁ, ওই যে এই বইটা ওটার ভিতরে ঢুকছে।
ওই দোকানে।
হ্যাঁ, কইছে যে এই মেশিন এর ডয়ারে বলে আছে।
এই মেশিনের ডয়ারে তো সুতা নাই, কোনো
হুম,
সুতা নাই। ওই আমাকে ওই দোকানের পিছনে কারণ যে ল্যাপটপ সব সেলানো, আপনি ওই দোকানে যাবেন?
এখন আর আমরা তাহলে পরে পরে আমরা তাহলে বাচ্চা গুলো বলছি বইতে হইতেছে, তাহলে হ্যাঁ ওই দোকানে ঢুকছে, হ্যাঁ বই আনছে পড়ছে।
ও
ঠিক আছে।
আচ্ছা, ওই কাকায় অনেক সুন্দর শাক বিক্রি করে, সে প্রতিদিনই ওই জায়গায় শাক বিক্রি করে।
ভাইরা সবাই কেমন আছেন? আল্লাহ দিলে সবাই ভালো আছেন তো? অনেক সুন্দর আজকে নতুন বছরের উপলক্ষে লাইভ ভিডিও করা। সবাই কেমন আছেন? সবাই একটু কমেন্টে বলেন। আজ দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিন। ঢাকা বাংলাদেশ। কাকা প্রতিনিয়ত অসহায় মানুষ অনেক সুন্দর জায়গায় শাক বিক্রি করে। প্রতিদিন এই জায়গায় শাক বিক্রি করে টাটকা।
পাইছো?
হুম, আমি আমি
ভাই অনেক সুন্দর রং চা বিক্রি করে।
ধরেন ধরেন দাঁড়ান দাঁড়ান,
এই যে আমাদের
অতক্ষণ নিয়ে একটু পারলাম।
ওস্তাদ রাগ হয়ে গেছে।
ঘর বা ঢালে দিবনি। হ্যাঁ, গল্পটা খোলা আছে দোকান মামুন,
কি? হ্যাঁ, মামুন কইতেই না।
তাহলে আমি গোসল করে আসি। হ্যাঁ হ্যাঁ, ওই যে এটা বানাচ্ছি।
একটা ল্যাপ লই যান বলেন তো। চা খাবেন না?
হ্যাঁ না,
তা ওস্তাদ কত হইলো?
এই বিস্কুট দিয়ে দেন দুটো, তাই দেন। তখন বিস্কুট দেন।
না, আমি বিস্কুট খাবো না ভাই, আপনার খান, আমি খাবো না।
আমার কয়টা হলো?
হ্যাঁ, এখন চকচকা লাগতেছে মাল। তিরিশ টাকা।
এই ভাই অনেক সুন্দর চা বিক্রি করে, সে রাতের সমস্যা, সে অনেক সুন্দর চা বিক্রি করে। আমাদের আমিনুল ভাই কত সুন্দর চা খায়, সে অনেক সুন্দর করে চা খায়। যান।
যে ভাই মশারি বিক্রি করে অনেক সুন্দরভাবে তৈরি করে মশারি বিক্রি করে। এই আমাদের এই ভাই হলুদ মরিচ বিক্রি করে, হলুদ মরিচ অনেক সুন্দর। বন্ধুরা।
আগে না।